এসআইআর প্রক্রিয়ার পাশে দাঁড়ালেন গ্রেটার কোচবিহার নেতা ও রাজ্য সরকারের রাজবংশী কালচারাল অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান বংশীবদন বর্মন। মঙ্গলবার বিকেলে নিশিগঞ্জে রাজবংশী ভাষা দিবসের অনুষ্ঠানে তিনি জানান, এসআইআর বা nrc হলে ভূমিপুত্র রাজবংশীদের কোনো ভয় নেই। অভূমিপত্র বা বিদেশি নাগরিকরা যদি সমস্যায় পড়েন সেটা ওদের বিষয়। তার দাবি, নির্বাচন কমিশন মৃত ও অবৈধ ভোটার বাদ দিতেই এই সংশোধন প্রক্রিয়া করে থাকে। তবে তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন স্পষ্ট জানিয়েছেন, বৈধ ভোটারের নাম বাদ গেলে তৃণমূল বসে থাকবে না। কোনোভাবেই রাজ্যে nrc কার্যকর করতে দেওয়া হবে না বলে জানান গিরীন্দ্রনাথ। এদিনের সভা থেকে রাজবংশী ভাষা ও সংস্কৃতির বিকাশে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন বংশীবদন বর্মন। তিনি জানান, ভাষা ও কৃষ্টিকে বাঁচাতে আরও আন্দোলন প্রয়োজন, যাতে রাজবংশী ভাষা সংবিধানের অষ্টম তপশিলে স্থান পায়।
একটা নির্বাচনী প্রক্রিয়া যেটা ভারতীয় সংবিধান মোতাবেক নির্বাচন আধিকারিক বা দপ্তরের একটা স্বতন্ত্র তার নিরপেক্ষ ভোট করে দেওয়া, যারা অবৈধ ভোটার ভোট দিতে পারে না সে দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের জন্য।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
সেই ক্ষেত্রে এসআইআর সেই প্রক্রিয়া যে বৈধ ভোটকে বা অনেক লোক মারা গেছে অথচ ভোটার লিস্টে নাম আছে, সেই নামগুলো যাতে বাদ যায়, সেই কারণে একটা এসআইআর প্রক্রিয়া এটা খুব জরুরি, এটা খুব দরকার। যারা ভূমিপুত্র মানুষ তাদের কোনো ভয়ের কারণ নাই, যারা অভূমিপুত্র বা যারা ফরেনার যদি থাকি থাকে কেউ, তাদের সমস্যা হলে হতে পারে, তাদের ব্যবস্থা তারা দেখবে। আমাদের এখানকার রাজবংশী ভূমিপুত্র মানুষের এসআইআর বা nrc যেটাই হোক কোনো অসুবিধা নেই।
নিশিগঞ্জ থেকে তাপস মালাকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।